নমস্কার, যারা ফাস্ট ফুড খেতে খুব বেশি পছন্দ করে তাদের জন্মছকে দেখবেন রাহু গ্রহ অতি অবশ্যই খারাপ আছেই আছে। যারা নীল রঙের জামা কাপড় পরতে খুব বেশি পছন্দ করেন তাদের মিলিয়ে দেখে নিন, তাদেরও রাহু গ্রহ প্রচণ্ড খারাপ হবেই হবে। যারা কালো জামা কাপড় পরতে খুব বেশি পছন্দ করেন তাদের মিলিয়ে দেখে নিন, তাদের শনি গ্রহ অতি অবশ্যই খারাপ আছেই আছে। যারা সাদা রঙের জামা কাপড় পরতে খুব বেশি পছন্দ করেন মিলিয়ে দেখে নিন, তাদের চন্দ্র আর শুক্র গ্রহ অতি অবশ্যই খারাপ আছেই আছে। আপনি আপনার ঘরের আলমারিতে দেখে নিন কোন কালারের আপনার কাপড় জামা অনেক বেশি ভর্তি আছে, তাহলে ওই ধরনের আপনার গ্রহগুলো খারাপ হবেই হবে। কিন্তু খেয়াল রাখবেন, আপনি সর্বদা মঙ্গলবার আর বৃহস্পতিবার নীল আর কালো জামা কাপড় একদমই ধারণ করার চেষ্টা করবেন না। যদি আপনারা ধারণ করেন তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি শান্তি আসবে না, টাকা পয়সার অভাব থাকবে এবং বিবাহিত জীবনে আপ ডাউন লেগেই থাকবে থাকবে। এই উপায়টা মেনে চলুন।